তারাপীঠ মহাশ্মশানে বৈষ্ণবদের সমাধিস্থান খনন করে বেআইনি নির্মাণ, এই অভিযোগকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে স্থানীয় বাসিন্দারা। তারাপীঠ মহাশ্মশান রক্ষা মঞ্চের সদস্যরা আজ রামপুরহাট শহরের মহকুমার শাসকের অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন। এই আন্দোলন আজ তৃতীয় দিনে পড়ল। আন্দোলনকারীদের একটাই দাবি, অবিলম্বে এই বেআইনি নির্মাণ কাজ বন্ধ করতে হবে, নইলে আরও বড় আন্দোলনের পথে হাঁটবে তারা। রক্ষা মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, মহাশ্মশানের পবিত্রতা নষ্ট করে যদি এই নির্মাণ কাজ অব্যাহত থাকে তাহলে তারা আরও কঠোর আন্দোলনের পথে নামবে। প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। এই ইস্যুতে প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি, তবে পরিস্থিতির দিকে কড়া নজর রাখা হচ্ছে বলে জানা গেছে। Bureau report, Tarapith T V.
আমরা এখানে আজকে এই ধর্ণা মঞ্চ, তিন দিনের যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চে এখানে আমরা বসে আছি একজন সনাতনী হিসেবে, হিন্দু হিসেবে। আপনারা জানেন তারাপীঠ মহাশ্মশানে যেখানে বৈষ্ণবদের সমাধিস্থল ছিল, সেই জায়গাটাকে ভেঙে গার্বেজ ট্যাঙ্ক করা হচ্ছে। গার্বেজ ট্যাঙ্ক করা হচ্ছে, খুব ভালো কথা, আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু সেই জায়গাটা যেখানে করা হচ্ছে সেখানে বহু মানুষের সমাধি দেওয়া হয়েছে বৈষ্ণবদের। আমাদের পূর্বপুরুষ যারা বাবা ঠাকুরদা বৈষ্ণবদের যারা আছেন তাদের সমাধিস্থল, তাদের ভাবাবেগে আঘাত দিয়ে এই গার্বেজ ট্যাঙ্কিকে আমরা মানছি না, মানব না। তাই আমাদের সাধারণ হিন্দু যারা আমরা সনাতনী, আজকে এখানে প্রতিবাদ মঞ্চে আমরা বসতে বাধ্য হয়েছি। আজকে তিন দিনের প্রতিবাদ মঞ্চ, আমরা কোর্টেও এ ব্যাপারে আমাদের পিটিশন জমা পড়েছে, কেস চলছে। যতদিন না সুরাহা হবে, সঠিক রায় বেরোবে, ততদিন আমরা এখানে এই ধর্ণা মঞ্চে বসবো। সুরাহা না পেলে ধর্ণা মঞ্চের মধ্যে বসবো। এরপর আইনি ব্যবস্থা আছে, আমাদের যেসব উকিল দাদারা দেখছেন তারা দেখুক আইনি দিকটা, আমরা এর পরবর্তী পদক্ষেপ ভাববো কি করা যেতে পারে। আমার নাম শ্রাবস্তি ব্যানার্জি, আমি একজন সনাতনী হিন্দুদের মানে নেতৃত্ব হিসেবে এখানে বসেছি আজকে।